বাইরা দিলাম বই মাঝে মাঝে ওই বাড়িতে শিদি লইয়া বই মা গো মা যাবিন তোমার ছেলে আর কোনদিন শীত খাবে না ভালোই ছিলাম আমি ভাইরের হাওয়ায় আজ কর্মের দোষে মাগ ওরেলাম জেলখানায় কালে বিছাল একটা রুখি আর একটু ডালনা আবার সন্ধ্যা ভোটে মাগো আর একটু ডালনা পেটে বরে না মা ঘুম না জেলে খানা মা গো ভালো লাগে না ভালোই ছিলাম আমি ভাইদের হাওয়াই আজ পর মেরে তো সে মা গো হলাম জেলখানায় মা বাবার আশা ছিল কর্ম পাশিটি সোনারে জীবনে চাইরাই আমি হইলাম গাজাটি মা বাবার আশা ছিল কর্ম আর আরে জীবন সাইরা আমি হইলাম গা সাইরা দিলাম খাতা কলম সাইরা দিলাম বই মাঝে মাঝে বই বাড়িতে শীত লইয়া বই আরে পুরী সলা পরের পলা দুঃখ বোঝে না আরে গিরাই গিরাই বাড়ি মারে সইতে পারি না আরে পুলি যে বেটা পরের পলা দুঃখ বোঝে না আরে গিরে গিরে বাড়ি মারে সইতে পারেন মাগো মা তোমার ছেলে আর যাবিনা খাবে না ভালোই ছিলাম আমি ভাইরের হাওয়ায় আজ পর মেরে তো সে মাঘ হয়ে এলাম জেলকা নাই ও পুলিশ ভাই তুমি আমারে আর মাইর নাম আমার মনে যত দুঃখ তুমি না ও ভাই তুমি আমার আর মাইর না আমার মনে যত দুঃখ তুমি মা দাবিন করোনা না তোমার ছেলে আর কোনো দিন কাবে না ভালোই ছিলাম আমি ভাইরের হাওয়ায় আজ কর্মের দোষে মাগো এলাম জেলখানায়